জীবনে চলার পথে অনেকেই কষ্ট দিবে, অনেকেই বেইমানি করবে, অনেকেই বিশ্বাসঘাতকতা করবে, আবার ভালোবাসার নামে অনেকেই অভিনয় করবে, বন্ধুত্বের সুযোগ নিয়ে তোমাকে ব্যবহার করবে। তবে জীবনে সব কিছুই ইগনোর করে এগিয়ে যাও, দেখবে সবাই তোমার পেছনে পড়ে থাকবে। ভালোবাসা একটা শক্তিশালী রাবার, যতক্ষণ দুজনে টেনে থাকে ততক্ষণ বাড়তে থাকে, আর যখন একজন ছেড়ে দেয় তখন অপরজন খুব জোরে ব্যথা পায়। স্বার্থপর মানুষগুলো ভালোভাবে জানে কখন কাকে ভালোবাসতে হয়, আবার কখন কাকে দূরে সরিয়ে দিতে হয়। কষ্ট বলে এদের কিছুই নেই। আপনি ভাবতেও পারবেন না ওরা নিজে স্বার্থের জন্য কতটা নিচে নামতে পারে। বয়স যত বাড়বে তত বেশি উপলব্ধি হবে বাবা মা সব সময় ঠিক ছিল। জ্ঞানী ভুল করলে অনুতপ্ত হয়, নির্বোধ ভুল করলে ভুলের পক্ষে যুক্তি দান করায়। একজন পুরুষ তখনই ভাগ্যবান যখন তার পাশে ভরসা করার মতো একজন সৎ নারী থাকে। চোখে যদি জল আসে তাহলে নিজে মুছে নিও, কারণ অন্য কেউ মুছে দিলে তুমি তাকে ঋণী হয়ে যাবে। কাউকে প্রয়োজনের চেয়ে বেশি দাম দিলে যে আপনাকে সস্তা ভাবে, বস্তার ভরে ডাস্টবিনে ফেলে দেবে। নিঃশ্বাস হারিয়ে যেভাবে দেহের মৃত্যু হয়, ঠিক সেইভাবেই বিশ্বাস হারালে মনের মৃত্যু হয়। জীবনে সুখী হওয়ার মূল মন্ত্র, যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। যে বোঝে না তাকে বোঝাতে যেও না। যা হজম হবে তা খেয়েও না। যে সত্য বললে রেগে যায় তার সাথে কথা বলো না। তোমার চোখের নিচে যে নেমে গেছে তাকে উপরে তোলার চেষ্টা করো না। জীবনের সমস্যা আসলে ভেঙে পড়ো না। অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। আর যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে মেলামেশা করো না। 3 দিন না খেয়ে দেখুন সমাজ আপনাকে দেখবে না। একদিন অন্যায় করুন, দেখবেন সমাজ আপনাকে নিয়ে বিচার করছে। জীবনটা বড়ই অদ্ভুত। যারা বাঁকা তাদের ছেড়ে দেওয়া হয়, আর যারা সহজ সরল তাদের আঘাত করা হয়। সাপে ছোবল মারে আত্মরক্ষার জন্য, আর মানুষ ছোবল মারে নিজের স্বার্থ রক্ষার জন্য।
ক্ষমতা এবং শক্তি চিরকাল থাকে না, তাই আপনাকে সকলের উচিত ক্ষমতার অপব্যবহার থেকে বিরত থাকা। শোনো, সব কথা বিশ্বাস করো না। একটা গল্পের তিনটি দিক থাকে, একটা তোমার দিক, একটা তাদের দিক, আর একটা সত্য। পেটের দায়ে যারা সামান্য চুরি করে তাদের ওপর আমরা অত্যাচার করি, আর কিছু উচ্চশিক্ষিত মানুষ যারা কলমের খোঁচায় কোটি কোটি টাকা চুরি করে তাদের আমরা সম্মান করি। মা বাবার চোখে কখনো কষ্টের জল আসতে দিও না, কারণ যে ঘরের ছাদে জল পড়ে সে ঘর বেশি দিন টিকবে না। যার আছে তাকে খাওয়ালেও খেতে যায়, আর যার নেই তার খিদে পেলে আবার পায় না। একটা কথা কি জানো তো, বিজ্ঞান সব আবিষ্কার করতে পারলেও বেইমান চেনার অস্ত্র এখনও আবিষ্কার করতে পারেনি। একটা কথা মনে রেখো, চিৎকার করে কাদার বয়সটা চলে গেছে, কষ্টের পরিমাণ আরও বেড়ে যায়। কোথায় আছে সোনার ডিম দেওয়া হাঁস কে কখনো মেরে খেতে নেই। কেউ যদি আপনাকে ভালো রাখার জন্য চেষ্টা করে পাশে থাকে তাহলে তাকে ধোকে দিন। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ তুমি যাকে সবচেয়ে বেশি নিজের ভাববে সেই সময় এলে বুঝিয়ে দেবে যে তুমি তার কাছে কতটা পর। কখনো নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্ন ভেঙে দেও না, কেননা হয়তো স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু সে তার গড়া স্বপ্নগুলো আর কোনো দিনই সাজাতে পারবে না। তিনটি সুন্দর ঘটনা। একদিন গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য দোয়া করবে। সবাই সমবেত হলো, কেবল একটি ছেলে ছাতা সহ এলে। এটাই বিশ্বাস। দুই, আপনি যখন কোনো শিশুকে শূন্যে ছেড়ে খেলা করবেন তখন সে হাসতে থাকবে, কারণ সে জানে আপনি তাকে আবার ধরে নেবেন। এটাই হলো ভরসা। তিন, প্রতি রাতে আমার যখন ঘুমাতে যাই কোনো নিশ্চয়তা নেই যে আমরা পরের আবার দিন জেগে উঠব, তবুও আমরা পরের দিনের জন্য অ্যালার্ম দিয়ে রাখি। এটাই হলো আশা শৃঙ্খলা। যদি দেখতে হয় দেখুন পিঁপড়ের মধ্যে।
একতা দেখুন কাকের মধ্যে, বিশ্বাস কুকুরের মধ্যে, স্বচ্ছতা দেখুন পায়রার মধ্যে, পরিশ্রম দেখুন ঘোড়ার মধ্যে, সামান্যতা দেখুন মৌমাছির মধ্যে, হিংসা, ক্রোধ, লোভ, নিষ্ঠুরতা, অহংকার দেখুন সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষের মধ্যে। নদীকে পরিষ্কার করার দরকার নেই, শুধু নোংরা করো না, নদী নিজেকেই নিজেই পরিষ্কার করে নেবে। গাছ লাগানোর প্রয়োজন নেই, গাছ কাটা বন্ধ করুন, গাছ নিজেই ভরিয়ে দেবে। শান্তি রক্ষা করার প্রয়োজন নেই, শুধু অশান্তি করো না, শান্তি নিজেই ফিরে আসবে। অভাব সবার থাকে, কারো টাকার, কারো শিক্ষার, কারো মনুষ্যত্বের, আবার কারো ভালোবাসার। মানুষের প্রতি মানুষের যখন বিশ্বাস কমতে শুরু করে, তখন দরজা আবিষ্কার হলো। মানুষ যখন বিশ্বাসের উপর আঘাত করতে শুরু করলো, তখন তালার আবিষ্কার হলো। আর মানুষের উপর থেকে মানুষের বিশ্বাস যখন উঠে গেল, তখন সিসিটিভি ক্যামেরার আবিষ্কার হলো। মানুষের যখন অনেক মানুষ হয়ে যায়, তখন তার পুরনো মানুষ তার গুরুত্ব দেয় না। পৃথিবীর মৃত লাশগুলোর জন্য সবাই কাঁদে, কিন্তু জীবিত লাশগুলো বেঁচে থেকে কেউ ফিরে তাকায় না। শিক্ষিত ব্যক্তি অহংকারী হতে পারে, জ্ঞানী ব্যক্তি কখনো অহংকারী হয় না। কেননা অহংকারী ব্যক্তি কখনো জ্ঞানী হয় না। যদি জীবনে ডিলিট বাটন থাকতো, তাহলে কিছু স্মৃতি, অনুভূতি আর কিছু মানুষকে মুছে ফেলতাম। এ কয়েকটি মিথ্যা কথাই যেগুলো পৃথিবীতে আজীবন ধরে চলতে থাকে। বাস কন্ডাক্টর বলে, ভিতরে যান, ফাঁকা জায়গা আছে। দুধওয়ালা বলে, আমি দুধে জল মিশাইনি। ময়রা বলে, সব মিষ্টি আজকের তৈরি। পাত্রীর মা, আমার মেয়ের মতো এই মেয়ে গ্রামে দুইটা নাই। পাত্রের মা, ছেলে নেশা করে না, বদ অভ্যাস নেই। তোমার কাছে কত ভালোবাসি।